গসাগু আর লসাগু এই অংশ থেকে কম বেশি পরীক্ষার প্রশ্ন থেকে থাকে। তো 47 বিসিএস প্রিলিমিনারী পরীক্ষার জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা এখন দেখি যে কোনো প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে। তো এখানে বেসিক যে আলোচনাটা আমরা কম বেশি সবাই জানি। এখানে হচ্ছে গসাগু, এটা হচ্ছে HCF highest common factor, এটা হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক পূর্ণরূপ, গরিষ্ঠ মানে হচ্ছে বৃহত্তম, আর এলসিএম যেটা লিস্ট কমন মাল্টিপ্লায়ার্স লসাগু, ওটা আমরা পরে যাই। তো এখানে লসাগু গসাগু দুটোই লিস্ট কমন মাল্টিপ্লায়ার্স দেওয়া আছে নিচে আবার। তো এখানে গসাগুর সাধারণ ধারণাগুলো দেওয়া আছে, কমন বিষয়। লসাগুর যে পুনরূপ এলসিএম যেটা অ্যাক্রোনিম লিস্ট কমন মাল্টিপিল, এখানে মাল্টিপল দেওয়া আছে বা মাল্টিপিলার্স বলা হয়, লঘিষ্ঠ হচ্ছে এখানে ক্ষুদ্রতম। তো এখানে বৃহত্তম আর ক্ষুদ্রতম নিয়ে লসাগু গসাগু বেসিক আলোচনা সবাই জানে। তো এখানে মূল যে বিষয়টা, আমরা টপিকস বেসড যে কোশ্চেনগুলো এগুলো যাই, যে কোন ধরনের কোশ্চেনগুলো পরীক্ষা আসার মতো। যেমন টপিকস বেসড কোশ্চেনের মধ্যে এখানে যেটা উল্লেখ করা আছে, প্রথম যে প্রশ্ন, ঔষধ প্রশাসন অধিদপ্তর অভিষয়ক 2022 সালের পরীক্ষা, 2, 4 এবং 10-এর লসাগু কত, একবারে বেসিক পদ্ধতি এগুলি পরীক্ষা করলে এর মান বের হবে। তারপরে 2002 কোন সংখ্যা গুচ্ছের লসাগু নয়, এটা 24তম বিসিএসে আসছে, বিসিএসটা বাতিল হয়। তো এখানে প্রিমিয়ার পরীক্ষা আসছিল 24তম বিসিএসের। তো বলা আছে যে কোন 2002 কোন সংখ্যা গুচ্ছের লসাগু নয়, এখানে চারটা অপশন দেওয়া আছে, অপশনগুলো টেস্ট করে এখানে বের করতে হবে যে কোনটা অ্যান্সার। অ্যান্সার আছে এখানে এ 13, 77, 91 এবং 143, এই সংখ্যাগুলো কী নয়, এখানে লসাগু নয়। এটা গেল। তারপরে এখন যাব 3 নম্বর প্রশ্ন, কতগুলো ঘন্টা একসাথে বাজার পর 5, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড এবং 25 সেকেন্ড পর পর বাজতে লাগলো বা বাজতে থাকলো, এগুলো আবার কতক্ষণ পর একত্রে বাজবে। তো এখানে আমরা জানি যে এই ঘন্টার অঙ্কগুলো এইভাবে দেওয়া থাকলে আমরা লসাগু করি। তো লসাগু করলে এখানে মোট আসবে কত, 600 5 300। তো এখানে দেওয়া আছে 300 সেকেন্ড, তো 300 সেকেন্ডের কত হবে 5 মিনিট, অ্যান্সারের জন্য 5 মিনিট। তো এগুলো গুরুত্বপূর্ণ মোটামুটি লেভেলের অঙ্কগুলো থাকে, লসাগু বা গসাগু নির্ণয় ক্রিটিক্যাল টাইপের প্রশ্নগুলো আসলে থাকতেও পারে আবার না থাকতেও পারে। যেমন এখানে একটা প্রশ্ন দেওয়া আছে যে খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শকের প্রশ্নটা আছে 40, 60 এবং 88 এর গসাগু কত। তো এখানে গসাগু যেটা হাইয়েস্ট কমন ফ্যাক্টর, তো গসাগু নির্ণয়ের জন্য দুটো পদ্ধতি ইউক্লিডীয় প্রক্রিয়া সাহায্যে আর কি বের করা ভালো, অতি সহজে বের হয়। তো এখান থেকে অ্যান্সার বের হবে 4, অ্যান্সার বের হচ্ছে 4। আবার 0 3 7-এর গসাগু কত, 0 3 7-এর গসাগু, এই তিনটা থেকে যদি কমন যায় 0 3 7, 0 তো এখানে শূন্যই, 3 আর 7 দুটো মৌলিক সংখ্যা, তো শূন্যের সঙ্গে 1 গুণ করলে কী হয় শূন্য হয়ে যায়, এটাকে ভাবে ভেঙে নিয়ে করা যায়। তো গসাগু হবে এখানে 1, গসাগু 1। তারপরে বাংলাদেশ বেতারের সহ সম্পাদক 2019 সালে পরীক্ষা আসছে যে কোনো সেনাবাহিনীতে যদি আরও 11 জন সদস্য নিয়োগ করা হয় বা যেত, তাদেরকে 20 দুইবার 20 দিচ্ছে, তাহলে 40 50 60 সারিতে দাঁড় করানো যেত। তো ওই বাহিনীতে সদস্য সংখ্যা কত ছিল? তো এখানে লসাগু করে 11 আমরা যদি অপেক্ষা 11 কম হবে, লসাগু করে 11 বাদ দিলে শূন্য সংখ্যা পাবো। তো এখানে মোট শূন্য সংখ্যা আছে 600 জন বের হয়েছে লসাগু, এখান থেকে 11 বাদ দিলে কত আসছে 589 জন। এবার সহশিক্ষক পরীক্ষা 2020-এ আসছে এটা, কোনো স্কুলের ছাত্র সংখ্যাকে 5, 8, 20 দ্বারা ভাগ করলে প্রতিবারে 4 জন ছাত্র অবশিষ্ট থাকবে, ওই স্কুলের ছাত্র সংখ্যা কত? তো এখানে লসাগু করে যে বিষয়টা যে 5, 8, 20-এর লসাগু 40 হবে, তো নিয়ে ছাত্র সংখ্যা 40 যোগ 4, 4টে যোগ করতে হবে 40। আবার তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতে কোন সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 5, 10 এবং 15 দ্বারা বিভাজ্য হবে। বাংলা আসছে কি বাংলাদেশ রেলওয়ে বুকিং সহকারী এর পরীক্ষায়। তো এই ধরনের প্রশ্নগুলো আর কি থাকার মতো। এটা ওই সেম সিস্টেম, লসাগু করবো, লসাগু করে তিন অঙ্কের ক্ষুদ্রতম যে সংখ্যা আছে আমরা এটা দিয়ে কী করবো, কোনো সংখ্যা 100, লসাগু 30 দিয়ে 100কে ভাগ করবো। এখানে যদি ভাগ করি তাহলে এখান থেকে আমরা মান পাবো যে 10 অবশিষ্ট থাকলে নির্ণয় লঘিষ্ঠ সংখ্যা আছে এখানে 10। এরপরে 9 নম্বরে যাই যে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে যোগফল 12, 18 এবং 24 দ্বারা বিভাজ্য হবে। তো এখানে 12, 18 এবং 24-এর কী করব, লসাগু করবো। লসাগু থেকে যেহেতু এখানে 2 যোগ করার কথা বলছে 2 বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হয় 70, 72 2 বিয়োগ করলে 70 হয়, অ্যান্সার হচ্ছে 70। 40তম বিসিএস প্রশ্নটা আসছে যে নিচের কোন পূর্ণ সংখ্যা 3, 4, 5 এবং 6 দ্বারা ভাগ করলে 1, 2, 3, 4 অবশিষ্ট থাকে। এখানে হচ্ছে আমরা প্রথমে বিয়োগ করে নিই, এটা ক্লাস 7-এর বইয়ের পূর্বের অঙ্ক। 3 থেকে 1 বিয়োগ করলে 2 হয়, 4 থেকে 2 বিয়োগ করলে কত হচ্ছে 2, তারপরে 5 থেকে 3 বিয়োগ করলে 2, সবগুলো দেখা যাচ্ছে সমান, বিয়োগফলটা এখানে কি হচ্ছে এখানে সমান আসতেছে। তাহলে এখানে ভাজক বিয়োগ ভাগের সমান হচ্ছে এখানে 2। তাহলে 3, 4, 5, 6 দ্বারা লসাগু থেকে 2 বাদ দিলে সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে 3, 4, 5, 6-এর যে লসাগু 60 আসবে, 60 থেকে 2 বাদ দিলে কত হয় 58, অ্যান্সার হচ্ছে এখানে 58। এরপরে দেখবো আমরা যে কোন লঘিষ্ঠ সংখ্যাকে 12 এবং 16 দ্বারা ভাগ করলে অবশিষ্ট যখন 5 ও 9 হবে। তাহলে 12 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 5, আর 16 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 9। তাহলে 12 16 যদি লসাগু করি, এখানে দেখা যাচ্ছে 12 16 লসাগু প্রথমে করে নিছে, তো এখানে 12 থেকে 5 বিয়োগ করলে 7 হয়, 16 থেকে 9 বিয়োগ করলে 7 হয়, তাহলে সমান সংখ্যা কী থাকবে অবশিষ্ট। তাহলে 12 16 লসাগু হচ্ছে 48, আর 7 বিয়োগ করলে কত হয় 41। নির্ণয় এখানে সংখ্যাটি হচ্ছে কত 41 বা 41। এবার 12 নম্বর প্রশ্ন, এটা যুব উন্নয়ন অধিদপ্তরে সহকারী পরিচালক 2007 সালে আছে যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40 ও 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4 ও 5 অবশিষ্ট থাকবে। ওই সেম নিয়মে 3, 4, 5 যদি আমরা বাদ দিই, দুটাতে দেখা যাচ্ছে 24, 36 এবং কী থাকে 60। তো তিনটা যদি আমরা গসাগু নির্ণয় করি 24, 36, 60-এর সংখ্যাটা হওয়া যাবে ওখানে 12। এই ধরনের প্রশ্নগুলো আর কি থাকার মতো। বিসিএস লাস্ট মানে 43-এ আছে একটা প্রশ্ন, এবারও আর কি থাকতে পারে লসাগু গসাগু।
বেসিক যে এখানে বেসিক যে পদ্ধতিগুলো এগুলো থেকে অঙ্কগুলো পারা যায়। এই 13 নম্বর কোশ্চেন এখানে দেওয়া আছে যে কজন শিশুর মধ্যে থেকে কোনো ফল না ভেঙে 115টি কমলা 135টি কমলা ভাগ করে দেওয়া যাবে। 115টা আর 135টি কমলা ভাগ করে দেওয়া যাওয়ার কথা বলছে। এখানে গসাগু করলে হয়ে যাচ্ছে, গসাগু হয় 5। আবার কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 100 184কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। এরা পূর্বের অঙ্কগুলোর মতো 100 এবং 184 থেকে 4 করে বিয়োগ করলে পাওয়া যাবে কত? 96 আর 180। গসাগু করলে সংখ্যাটা আমরা পাবো 12। আবার অনুপাতের সাহায্যে দেওয়া দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে ছোটো সংখ্যা কত হবে? এটা সবাই জানি, এখানে অনুপাতটা ধরে নিতে হয় 5 6 এক্স, গসাগু হবে কত এক্স, তাহলে এক্সের মান কত 4, এখানে যেটা দেওয়া আছে 4, 4-এর সমান, তো সংখ্যাটা ছোটো সংখ্যাটা কত 4 5 20, বড় সংখ্যাটা 4 6 24, এভাবে বের করা যায়। তো এখানে অনুপাতের সাহায্যে লসাগু গসাগুর অঙ্কগুলো প্রয়াস থাকতে পারে, এটা সেম লেভেলের প্রশ্ন। আবার এদিকে যেটা আছে অনুপাতের অঙ্কগুলো সব প্রায় কাছাকাছি। 36তম বিসিএস আছে এই প্রশ্নটা, 20 নম্বর কোশ্চেন, কোশ্চেন নম্বর 20 দেওয়া আছে কি যে দুটি সংখ্যার গুণফল 3380 এবং গসাগু 13, সংখ্যা দুটির লসাগু। তাহলে প্রশ্ন অনেকবার আসছে বিসিএস সহ অন্যান্য পরীক্ষায়। তো এখান থেকে আমরা অঙ্কটা করলে 3380 গুণফল গসাগু 13, আমরা জানি লসাগু গুণন গসাগু সমান কত হবে, গুণ সংখ্যা দেওয়ার গুণফল ভাগ করলে বের হয়ে যাবে 260। আবার দুটি সংখ্যার লসাগু 60 এবং গসাগু দেওয়া আছে, একটি সংখ্যা অপর সংখ্যা 2/3 হলে ছোটো সংখ্যাটি কত, এটা ধরে নিতে হবে। বড় সংখ্যা 3 ক হলে ছোটো সংখ্যা 2 ক, গুণফল লসাগু গুণন গসাগু সমান হচ্ছে গুণফল, এখান থেকে ক্যালকুলেশন করলে মান বের হয়। তো এই প্রশ্নগুলো বারবার আসছে, এই যে 25তম বিসিএস সেম ধরনের কোশ্চেন। তো বিসিএসে আসলে মোটামুটি লসাগু গসাগু নির্ণয় বা এরকম গুণফলের যে প্রশ্নগুলো এরকম থাকতে পারে। প্রশ্ন ক্রিটিক্যাল যে খুব বেশি একটা ক্রিটিক্যাল করে এমনটি না লসাগু গসাগু। তো ভগ্নাংশের লসাগু গসাগুলো প্র্যাকটিসের বিষয়, এটা অনেক সময় প্রশ্ন ওইভাবে তৈরি হয়ে থাকে না, বিশেষ করে লসাগু গসাগু, বিশেষ করে ভগ্নাংশ যে দুটো সূত্র আছে, ভগ্নাংশের লসাগু বা সমান কি লবের লসাগু ভাগ হচ্ছে হরের গসাগু, আর যখন গসাগু বলবো তখন কী হবে লবের গসাগু ভাগ হচ্ছে হরের লসাগু, এইভাবে আর কি করা। তো ভগ্নাংশের লসাগু এই সিস্টেমেটিক সূত্রগুলো জানতে হবে আর কি। সহকারী থানা শিক্ষা অফিসার, তারপরে প্রকৌশলী স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীন সহকারী প্রকৌশলী, এগুলোতে আসছে আর কি ভগ্নাংশের লসাগু গসাগুলো বের করা। তো এই ধরনের প্রশ্নগুলো থাকার সম্ভাবনা আছে। 47 বিসিএস যদি প্রশ্ন আসে তো এইরকম লসাগু গসাগু নির্ণয়ের প্রশ্নগুলো থাকতে পারে। মোটামুটি এই হচ্ছে লসাগু গসাগু নিয়ে আলোচনা। আমরা পরে যাবো আর কি শতকরায়, এবং তার মধ্যে এখানে বীজগণিতেরও লসাগু বা গসাগু থাকতে পারে। যেমন এখানে একটা অঙ্ক দেওয়া আছে, এটা ৪৪তম বিসিএসে আসছিল যে প্রশ্নটা, যে 6a square BC, 6a square BC এবং 4a cube b square c স্কোয়ারের সংখ্যা সহগের গসাগু নিচের কোনটি? এখানে বলছে যে সাংখ্যিক সহগ এর গসাগু, এটা অ্যান্সার কোনটা নেই। সাংখ্যিক সহগ বলতে 4 স্কোয়ার গসাগু, 4 স্কোয়ার গসাগু এখানে অপশানে দেয় নাই। রাশি দুটি হলে তখন অন্য আনসার আসতো। এই যে দুটি সূত্রের সাহায্যে, বীজগণিতের যে সূত্রের সাহায্যে লসাগু গসাগু তৈরি করা, মিডল টার্ম, তারপরে সূত্রের সাহায্যে ভেঙে নেওয়া, এগুলোর সাহায্যে লসাগু গসাগুলো পরীক্ষায় থাকার মতো। ৩২তম বিসিএস আছে, আবার ৩১তম বিসিএস পরপর আছে যে গসাগু কত, পরে আছে লসাগু। যেহেতু ৪৪ এখানে ছিল মোটামুটি, তো এখানে 47 আর কি গুরুত্বপূর্ণ এটা।